খাবারের অধিকার, বাসস্থানের অধিকার, চিকিৎসার অধিকার, the right to have a better life, শিক্ষার অধিকার, এই অধিকারগুলো আমরা বিশ্বাস করি যে সরকারের পরম দায়িত্ব জনগণের হাতে তুলে দেয়া।
যখন আপনি ndm শুরু করলেন, is it because আপনি যেই জিনিসটা করতে চা, আপনার যে আইডিওলজি ছিল ওটা অন্য কারোর সাথে একদমই মিলে নেই, এই কারণে নতুন একটা পার্টি করতে হয়েছে?
জি, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হলো অ্যাকাউন্টেবল democracy, জবাবদিহিতা।
ওকে।
মানে আমাদের দেশে আমরা জবাবদিহিতা এটা কোথাও খুঁজে পাই না। এগেন আমাদের রিফরমেশনের ভেতরে আছে, বাট এগেন জবাবদিহিতা মানে আপনি নির্বাচিত হলেন, কিন্তু নির্বাচিত হওয়ার পর প্রত্যেকটা ধাপে আপনি যে কাজগুলো করবেন পাঁচ বছর আপনাকে কেউ প্রশ্ন করতে পারবে না। সো আপনাকে কিভাবে আমি প্রশ্ন করব, কিভাবে জবাবদিহিতা নিয়ে আসবো? একটা বড় দেখে জবাবদিহিতামূলক গণতন্ত্র। দ্বিতীয় হলো আমরা বিশ্বাস করি ছোট গভর্নমেন্ট স্ট্রাকচার এবং বিশাল সোশ্যাল সেফটি নেট। সো জনগণের যে বেসিক অধিকারগুলো, যেগুলোকে আমরা ইনএলিয়েনেবল রাইটস বলি কিছু দূর, মানে you know sort like the right to be alive. So খাবারের অধিকার, হ্যাঁ, বাসস্থানের অধিকার, চিকিৎসার অধিকার, the right to have a better life, শিক্ষার অধিকার, এই অধিকারগুলো আমরা বিশ্বাস করি যে সরকারের পরম দায়িত্ব জনগণের হাতে তুলে দেয়া। সো আমার মনে করেন মাগুরায় যে ভাইটা আছে তার বাচ্চা কি পড়াশোনা করবে, আদৌ কখনো পাশ করে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবে কিনা, এটার নিশ্চয়তা সরকারকে দিতে হবে। আমার সাতক্ষীরায় যে ভাইটা আছে বা বোনটা আছে তার বাচ্চার হঠাৎ করে অসুখ হলে ফার্স্টে সাতক্ষীরার ওই গ্রাম থেকে সাতক্ষীরা সদর হাসপাতাল, সাতক্ষীরা সদর হাসপাতাল থেকে খুলনা সদর হাসপাতাল, খুলনা সদর হাসপাতাল থেকে ঢাকায় ইউনো পিজি হাসপাতালে নিয়ে আসা, এই ঝামেলা যেন তাকে না করতে হয়। তার ওই সাতক্ষীরার ওই উপজেলা হাসপাতালে যেন সে সঠিক চিকিৎসাটা পেতে পারে। এই যে এই সোশ্যাল সেফটি নেট, এইটা তৈরি করার জন্য এটাতে আমরা দৃঢ়ভাবে বিশ্বাসী। এরকম আরো বড় দাগে কিছু জিনিস আছে যেগুলোতে আমরা বিশ্বাস করি এবং যেগুলো আমরা পরিষ্কারভাবে দেখেছি। ভালো খারাপের কথা বলছি না, বাট অন্য দলগুলো এই জিনিসগুলোতে বিশ্বাসী না, তার জন্য আমাদের আলাদাভাবে যাত্রা শুরু করতে হয়েছে।